মহিলারা সপ্তাহের এই তিন দিন চুল ধুয়ে ফেলবেন, তাহলে সৌভাগ্য হবে, মা লক্ষ্মী আপনার বাড়িতে ফিরবেন। আমার ছোট চ্যানেলে স্বাগতম। আপনাদের সকলের সুন্দর সুস্থ জীবন কামনা করে এই ভিডিওটি আলোচনা করব যে মহিলারা কখন তাদের চুল ধুবেন। ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। মহিলাদের চুল ধোয়ার উপায় সম্পর্কে প্রত্যেকেরই নিজস্ব ধারণা রয়েছে, কিন্তু ধর্মগ্রন্থে এমন কিছু দিন রয়েছে যেখানে মহিলাদের চুল ধোয়া শুভ বলে মনে করা হয় এবং এমন কিছু দিন রয়েছে যেখানে ভুলে যাওয়ার পরেও তাদের চুল ধোয়া উচিত নয়। হিন্দু ধর্মে অনেক উৎসব রয়েছে। কিছু দিন শুভ এবং কিছু দিন অশুভ বলে মনে করা হয়। এই বিশ্বাসগুলির মধ্যে একটি হল চুল ধোয়ার দিন। আসুন জেনে নেওয়া যাক কোন দিনটি মহিলাদের চুল ধোয়ার জন্য শুভ বলে মনে করা হয় এবং কোন দিনটি নয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই বিশ্বাসগুলি ধর্মীয় গ্রন্থের উপর ভিত্তি করে। প্রতিটি গ্রহের আলাদা প্রভাব রয়েছে এবং দেহের বিভিন্ন অংশে এর প্রভাবও আলাদা। চুলকে শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচনা করা হয় এবং তাই এগুলির উপরও গ্রহের প্রভাব রয়েছে। সুতরাং প্রশ্ন হল, কোন দিনে আপনার চুল ধোয়া উচিত? দিনটি দেবী লক্ষ্মীর প্রতি উৎসর্গীকৃত। বিশ্বাস করা হয় যে দীপাবলিতে মা লক্ষ্মীর পূজা করা পরিবারে সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসে। একই সঙ্গে শুক্রবারে চুল ধোয়াও সৌন্দর্য বাড়ায়। রবিবার সূর্য দেবতাকে উৎসর্গ করা হয়। সূর্যদেবকে সূর্য দেবতা, শক্তির দেবতা হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে চুল ধোয়া শরীরে শক্তি নিয়ে আসে এবং স্বাস্থ্য ভালো রাখে। সোমবারগুলি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই দিনে চুল ধোয়া মনকে শান্ত করে এবং মানসিক চাপ থেকে মুক্তি দেয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন আপনাকে বলি কোন দিন আপনার চুল ধোয়া উচিত নয়। মঙ্গলবার মঙ্গলবার মঙ্গল গ্রহের প্রতি উৎসর্গীকৃত। মঙ্গলকে ক্রোধের কারণ হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে চুল ধোয়া বাড়িতে কলহের কারণ হতে পারে। বুধবার বুধবার বুধ গ্রহের প্রতি উৎসর্গীকৃত। বুধ গ্রহকে প্রজ্ঞার উপাদান হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে চুল ধোয়া বুদ্ধির উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। বৃহস্পতিবার বৃহস্পতিবার বৃহস্পতি গ্রহের প্রতি উৎসর্গীকৃত। বৃহস্পতি গ্রহকে জ্ঞানের উপাদান হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে চুল ধোয়া জ্ঞান অর্জনে বাধা হতে পারে। শনিবার শনিবার ভগবান শিবকে উৎসর্গ করা হয়। শনিদেবকে ন্যায়বিচারের দেবতা হিসাবে বিবেচনা করা হয়। এই দিনে চুল ধোয়া শনিদেবকে রেগে যেতে পারে এবং জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। আজকের ভিডিওর জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিওতে আবারও ফিরে আসব। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।